হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে তো সামনে ঈদ, আর ঈদকে সামনে রেখে আমাদের যেগুলো নতুন কালেকশন আসছে, আর এটা আমাদের নতুন দোকান, সবগুলোই নতুন প্রোডাক্ট চলে আসছে। আমি আজকে দেখাবো গর্জিয়াস চায়না নেটের কালেকশন, ঠিক আছে? এই নেটগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এখানে দুই রকমের দামের কাপড় আছে। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন জিনিসগুলো আসলে কি।
এটা কিন্তু খুবই গর্জিয়াস, আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর কালার এবং কাজের ধরনটাই কিন্তু একদমই আলাদা।
এগুলো হচ্ছে খুবই গর্জিয়াস।
দেখেন এত গর্জিয়াস ভাবে কাজটা করা আছে, পাল করা আছে এবং সিকোয়েন্স সুতা সবকিছুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কাপড়টাতে।
এই যে
একদমই ইউনিক ডিজাইনের একটা কাপড় এবং উপরে কিন্তু দেখেন একটা করে ফুল টাইপের অ্যাবলিক টাইপের আর কি বসানো আছে, একদম রিপিট করা আছে, ওঠার কোনো চান্স নেই। এগুলো বহর কেমন থাকবে,
এগুলো বহর থাকবে আপু 3.5 হাত বহর, ঠিক আছে? 3 হাত প্লাস, জি 3 হাত প্লাস বহর আছে।
যার যেটা লাগবে।
এই কাপড়টার নিচে আমরা একটু ফলস দিয়ে দেখাই, কারণ এগুলো কাপড় আসলে ফলস দিলে এগুলো সৌন্দর্যগুলো আরো দ্বিগুণ বেড়ে যায়।
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে কালেকশনটা দেখেন কত সুন্দর।
দেখেন
আর এই কাপড়গুলো কিন্তু একদম খুবই আনকমন, ঠিক আছে?
ফলস দেওয়ার পরে একদম লুকটাই কিন্তু চেঞ্জ,
এটা কিন্তু আপনি মনে করেন সব দোকানে পাবেন না, কথা বুঝতে পারছেন? এগুলো হচ্ছে পুরো আনকমন কাপড়।
মানে একদম ভালো মানের ইউনিক কিছু কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
জি ভালো, যেটা কালার আছে অনেক কয়েকটা কালার আছে। এটা আপনি শাড়ি বলেন, গাউন বলেন, বিয়ের যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠানের জন্য কিন্তু আপনি এই কাপড়গুলো অনায়াসে নিতে পারেন।
সবকিছুই তৈরি করতে পারবেন,
যেহেতু আপনি অনেক গর্জিয়াস কাপড়, যারা গর্জিয়াস কাপড় খুঁজতেছেন তারা কিন্তু এগুলো অবশ্যই নিতে পারে।
অনেক গর্জিয়াস।
আমি এই কাপড়ের চারটা কালার আছে, চারটা কালারই আপনাদেরকে দেখাই দিই।
এই সেম ডিজাইনের কি চারটা কালার হবে, তাই না?
জি এই সেম ডিজাইনের চারটা কালার। এই যে নেভি ব্লু কালার,
এটা কিন্তু আপনারা শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে।
দেখেন কত সুন্দর একটা কালার, ঠিক আছে?
এটা কি কালার ভাইয়া? নেভি ব্লু কি না কি কালার?
এটা হচ্ছে নেভি ব্লু কালার।
আচ্ছা, অনেক সুন্দর দেখেন,
নেভি ব্লু কালারটাও দেখেন খুবই সুন্দর। এই যে যার যেটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
মানে এত গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে, একদম নিচে থেকে শুরু করে উপর পর্যন্ত পুরাটা অল ওভার কাজ করা,
এই কাপড়গুলো আপনি ক্যামেরাতে কেমন আসতেছে জানেন না, বাস্তবে দেখলে এগুলো অনেক সুন্দর, ঠিক আছে?
বাস্তবে অনেক সুন্দর।
এটা বারিশ কাপড়ের ডিজাইন, খুবই সুন্দর, এটা একদম নতুন আসছে। আর এগুলো প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু কাপড় বেশি নাই, মাত্র 20 গজ 25 গজ করে কাপড় আছে। এগুলো যদি নেন, এগুলো আমরা দোকানে বিক্রি করি 600, 650, 550, সর্বনিম্ন 500 টাকা বিক্রি করব। কিন্তু অনলাইন দেখে যারা নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র 400 টাকা গজ।
দেখেন অনলি 400 টাকা পার গজ।
মাত্র 400 টাকা গজে কিন্তু এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এত গর্জিয়াস একটা কালেকশন আপনারা মাত্র 400 টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
জি
এটা কিন্তু অন্যান্য
যারা আমাদের দোকানে আসতে চান আসতে পারবেন, সমস্যা নাই। আসে এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
জি হ্যাঁ, এই কালেকশনগুলো আপনারা দেখতে চান,
ঠিক আছে? কারণ এগুলো জিনিস আপনি খুবই সুন্দর, প্রাইসটা থাকবে মাত্র 400 টাকা গজ। এখানে তিনটা কালার দেখালাম, আরেকটা আছে মেরুন কালার, মেরুন কালারটাও দেখাই দিই। আর এগুলোর সঙ্গে যারা ফলসের কাপড় নেবেন, ফলসের কাপড় 80 টাকা গজ থেকে শুরু, 80 থেকে 150 টাকা গজে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে আমাদের কাছে। আর এই যে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা আপনি বোরখার কোটি বলেন, যে কোনো ড্রেস বলেন, এটা কাজটা দেখছেন,
খুবই গর্জিয়াস, মানে যা তৈরি করবেন এটা কিন্তু অনেক ভালো লাগবে, একদম ইউনিক একটা কালেকশন যেহেতু, খুবই গর্জিয়াস,
এটা বারিশ, জি বারিশ ডিজাইন বলে এটাকে, খুবই সুন্দর, একদম সফট নেট, ঠিক আছে? এই নেটগুলো কিন্তু খুবই সফট।
খুবই সফট।
এই কাপড়গুলো, জি এই কাপড়গুলো চারটা কালার আছে দেখেন, এই যে খয়েরি কালার, অ্যাশ কালার, এই যে navy blue colour, আর এই যে আপনার পেঁয়াজ কালার।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। navy blue colour, পেঁয়াজ কালার, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আছে।
এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে হলে এটা যে 400 টাকার আরেকটা আছে, এই যে অ্যাশ কালার,
400 টাকা পার গজ থাকছে। আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন। ও আচ্ছা, আরো একটা, এটাও কি 400 হবে?
এটাও 400 টাকা। এই ডিজাইনটা দেখেন আপু, আরো কত সুন্দর।
এই ডিজাইন দেখেন, এটা একদম কি বলবো পুরাটা জুড়ে কাজ করা এবং এত গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এগুলো দিয়ে যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে।
এগুলো কিন্তু আমাদের পুরা বগুড়া শহরে আমাদের দোকান ছাড়া নাই, কারণ এগুলো চায়না কাপড়।
চায়না কাপড়
অনেকে বলবে ভাই আপনার দোকান দেখে কি চাপা দিচ্ছেন, আসলে চাপা দিচ্ছে না, এগুলো আমার দোকান ছাড়া এক গজ কাপড় পুরো বগুড়া শহরে পাবেন না।
পাবেন না।
এগুলো পুরো আনকমন জিনিস, ঠিক আছে? এটার প্রাইস থাকবে মাত্র 400। ডিজাইনটা একটু সুন্দরভাবে দেখাই দেন। আর এখন যেগুলো ডিজাইন দেখাবো এটার প্রাইসটা থাকবে অনলি 250 টাকা গজ। আসলে আমরা যেটা যেরকম দামে কিনি সেটা কিন্তু সেরকম দামেই দিই। এই যে এই জিনিসটাও কিন্তু খুবই সুন্দর, জি
এটা দেখেন, এটাও পুরাটা জুড়ে কাজ করা আছে। এগুলো গজ থাকবে 250 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন, একদমই গর্জিয়াস,
সিম্পল কাজের মধ্যে অনেক সুন্দর কালার দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, খুবই সুন্দর, ঠিক আছে?
খুবই সুন্দর। এটার কালার আছে আরো দুইটা কালার আছে, তিনটা কালার, মোট কালার হচ্ছে কিন্তু তিনটা।
যে এটা তিনটা কালার, মোট তিনটা কালার।
আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো থাকবে 250 টাকা পার গজ।
এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালার,
খুবই সুন্দর একটা কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, শপের লোকেশন দেওয়া থাকে।
আর এটা হচ্ছে অ্যাশ কালার। এগুলো আপনি পাইকারিও নিতে পারবেন আমাদের থেকে। এছাড়া কিন্তু আমাদের আরো কমেরও আছে, ঠিক আছে?
অনেক কালেকশন আছে আরও।
আমাদের এই কাপড় ক্যাটাগরির ভিতর 200 টাকা 250 টাকা গজের মধ্যে আরো হিউজ কালেকশন আছে।
তো এটা কিন্তু হচ্ছে সকাল সন্ধ্যা Bastra Bitan railway Alamin super market, phone number 01620171863।
এগুলো একটু ভালোর মধ্যে আমি কিছু দেখালাম।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।